বাজারেও আমার মনে হয় এত সুন্দর সবজি, মনে হয় এত সুন্দর সাইজের সবজিগুলো মনে হয় পাবেন না।
এত সবজি এত ভালো করার সিস্টেমটা কি ভাই একটু বলেন না।
ওই যে ভাই আমার এই সবজিগুলাকে আসলে কোনো ধরনের পোকা কিন্তু ছিদ্র করতে পারে না। এই ভাই এই নিজেদের খাওয়ার জন্য কিছু হচ্ছে ধুন্দল গাছ, তারপর হচ্ছে শসা গাছ, এগুলো লাগাইছিলাম।
কি করতেছেন?
এই যে দেখেন, এই যে নিজের হাতে তৈরি করা ভাই,
যাক মাশাআল্লাহ, খুব ভালো হয়েছে।
মানে নিজের হাতে তৈরি করা এগুলো স্বাদ আসলে বাজারে হয়তো আপনি ওই যে 20-30 টাকা কেজি কিনতে পারবেন, কিন্তু ভাই এই যে নিজের হাতে তৈরি করছি ভাই, এটার আরেকটা সুবিধা হইতেছে আপনার অর্গানিক ভাবে, এটা কিন্তু আমি কোনো রাসায়নিক ইউজ মানে স্প্রে ইউজ করিনি।
আপনি প্লাস্টিকের কি লাগাইছেন এগুলো ভাই?
এই প্লাস্টিকের বক্স হইতেছে ভাই, এগুলো হইতেছে হলো ম্যাজিক ফ্রোমন ফাঁদ, ফেরামন ফাঁদ।
হ্যাঁ, এটা দিয়ে আবার কি কাজ?
এটা রাসেল IPM এর খুবই ভালো কাজ করে। এটার ভিতর তাবিজ দেওয়া আছে, এটা হচ্ছে পোকামাকড়কে আকৃষ্ট করে। এই যে দেখেন, এই যে একটু কাছে আসেন, আমার সবজিগুলা দেখেন একেবারে সোজা। আমার মনে হয় বাজারেও এত সুন্দর, আমি আপনাদের একটু দেখাই কেটে, বাজারেও আমার মনে হয় এত সুন্দর সবজি, মনে হয় এত সুন্দর সাইজের সবজিগুলো মনে হয় পাবেন না।
এত সবজি এত ভালো করার সিস্টেমটা কি ভাই একটু বলেন না।
ওই যে ভাই আমার এই সবজিগুলাকে আসলে কোনো ধরনের পোকা কিন্তু ছিদ্র করতে পারে না। এই যে দেখেন, এই যে আমি আপনাদেরকে দেখাই, এই যে একটা ধুন্দল, এই যে দেখেন, এই যে নষ্ট করে ফেলাইছে, এটা পোকায় কামড় দিছিল।
না না না, হ্যাঁ হ্যাঁ,
তারপরে আমি তাড়াতাড়ি দূরত্ব করে হচ্ছে বাজার থেকে হইতেছিল, বাজার থেকে না, আমি মানে বাজারে আপনি পাবেন না, আমি হচ্ছে ঢাকার থেকে এক ভাইয়ের মাধ্যমে আর কি এই কৌটাগুলো আনাইছি।
হুম।
এই যে দেখেন, ওই যে অলরেডি কিন্তু ভিতরে এই যে পোকা আছে, এই যে ওই যে এটা পাচ্ছি হচ্ছে এই যে মনে হয় 10-12 মিনিট হয়েছে আর কি।
কতক্ষণ আগে পাচ্ছেন ভাই?
আগে অন্য বুইতে পাতা ছিল, পরে ওইগুলা পরিষ্কার করে আবার এই বুইতে দিয়ে দিলাম আর কি।
ও আচ্ছা,
যে কারণ হইতেছে আমি চাইতেছি হলো এখন কোনো রাসায়নিক স্প্রে ইউজ করতে চাইতেছি।
এর ভিতর তো পোকা দেখতে পারতেছি ভাই।
হ্যাঁ হ্যাঁ, পোকা এই যে চলে আসবে, আপনি বিকেলবেলা আসেন না ভাই, দেখেন কি পরিমাণে পোকা পড়ে। এটা ভাই ম্যাজিক বক্স ভাই। এই যে এদিকে আসেন, এদিকে আসেন, চলে গেল ভাই বাইরে। মানে আরেকটু পরে দেখবেন যে মৌমাছির মতো, কারণ এই জায়গাতে আমরা চলাফেরা করতেছি, মৌমাছির মতো দেখবেন যে মোটামুটি যা ঘিরে ধরছে, মানে এরকম অবস্থা। এটাও কেটে ফেলাই, শুধু শুধু এটা দেখে লাভ। এই দেখেন, এই যে ভাই এত সুন্দর সবজিটা ভাই এই যে দেখেন নষ্ট হয়ে গেছে, মানে এর চাইতে কষ্ট কিছু আছে কোন?
না না না,
তা আপনি এইটা যদি আপনি কেনেন ভাই, মোটামুটি 4-5 বছর তো ইউজ করতে পারবেন। ভালো মানের প্লাস্টিক ভাই, একবারে মনে করেন যে খুবই মজবুত একটা প্লাস্টিক। তা আপনারা যারা নিতে চাচ্ছেন নিতে পারেন ভাই।
আপনার পেজের মাধ্যমে অর্ডার করলে কি পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, আমি যেহেতু ভাই আমি উপকার পাইছি, আমি ভাবতেছি যে পুরো বাংলাদেশে ভাই এটা ছড়াই দেবো একবার।
ও।